ডিউটিতে চোট খেয়েছে, চশমা ভেঙে গেছে, মানে এটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, প্রেম করতে গেলে, প্রেম ভালোবাসা থাকলে একটু চোট খেতে হয় মাঝে মাঝে, ব্যাপারও আছে।
তোমরাও তো একটুখানি চোট খেয়েছো দেখলাম, গালে গাল হাত করতে লাগলোই।
না না, ওইটা ওই ওই দেখা, ফুলের গায়ে মূর্ছা চাই না গো আমি।
না, আঘাত পাইনি।
Excuse me. Next.
আচ্ছা, একটা বিষয় বলো যে এরকম একটা গেম যে খেলবে কখনো ভেবেছে? রুমাল পড়ে যাচ্ছে, আবার রুমালের মধ্যে হার্ট আঁকা।
আমরা এরকমই ভাবি যে মানে এরকম কত এরকম অদ্ভুত গেম কবে আমাদের সঙ্গে খেলা হবে, আমরা সারাদিন এইটাই ভাবি।
বিরল, হ্যাঁ হ্যাঁ, বিচিত্র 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 সব খেলা, বিচিত্র সব খেলা। আমার বিচিত্র সব বিভিন্ন রকম বিচিত্র খেলার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি।
আর আজকের নাচে কতটা গাইড করলো স্টেজে, কে কাকে গাইড করলো?
না না, কাউকে গাইডের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, এটাতে যেটা হলো সবাই একটা করে একটু রিহার্সাল করে তারপর নাচ করার সুযোগ পেয়েছিল, কিন্তু আমরা একদম সোজা ডাইরেক্ট, মানে আমাদের প্রতি আমাদের ডিরেক্টরের এতই ভরসা বলল যে ডাইরেক্ট তো যাই হোক, হয়ে গেছে।
বন্ডিং এ বেরিয়ে গেছে বিষয়টা। Take take take, no monitor, take take take.
কিন্তু আজকে সত্যি কথা বলতে গেলে নাচটা ও আমায় বেশি গাইড করেছে রাদার দেন আমি ওকে গাইড করার থেকে, কারণ নাচটা রিহার্সাল করা একদমই সময় পাইনি আমি।
হ্যাঁ,
তো আমরা ওখানে চেয়ারে বসে বসেই নাচের রিহার্সাল করছিলাম।
আচ্ছা, ইধিকা এবং এভির নাচ দেখে কথা কি বলবো?
আমার ভালো লেগেছে।
এইটুকু উত্তর দেখেছো তো? হ্যাঁ,
ভালো লেগেছে।
মন থেকে লাগিনি বলতে হচ্ছে।
তাও বলছে এভির পাশে কথা কি না।
হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই, একদমই তাই। এবং সেটা অন্যথা হবে বলে আমার মনেও হয় না।
শিকারি দেব যখন 2006 যখন আমার প্রথম ছবিটা রিলিজ হয়েছিল অগ্নিশপথ, সেখান থেকে আজকে যদি রঘু ডাকাতেরই কথা বলি, এখানে শ্রীকান্ত মাথা মেগাস্টার বলে নাম চালিয়ে দিয়েছে। বাট এইটা বলবো কি, এই পুরো জার্নিটা আমার কোথাও যেন মনে হয় কি বাংলার প্রত্যেকটা মানুষের আশীর্বাদ, তাদের ভালোবাসা, তাদের স্বপ্ন কোথাও যেন আমার সঙ্গে প্রত্যেকটা বছর প্রত্যেকটা ছবির সাথে জুড়তে গেছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক যারা ভেবেছে কিনা দেবকে নিয়ে ছবিটা করলে, এত বিনিয়োগ করলে দেব এই টাকাটা উতরে দিতে পারে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার ডিরেক্টরগুলো যারা বিশ্বাস করেছে, যখন যারা স্ক্রিপ্ট লিখেছে, যারা আমাকে সুযোগ দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাবো। কারণ যদি
দুজন দুজনকে কেউ গাইড করেনি, গাইড করেছে আমাদের কোরিওগ্রাফার, যেটা আমরা শুনতেও পাইনি।
মাঝে মধ্যে কেউ ভুলে যাচ্ছিল একটু।
হ্যাঁ, because আমরা করিনি একসাথে, সময় পাইনি। ও 8 বার করেছে, আমি একবার করেছি।
মানে মানে শ্রীনা ইনডিরেক্টলি বলতে চাইলো আটবার করেও ছড়ালো, দেখো আমি একবার না করে বল ছড়িয়েছি।
এ বাবা, এটা তুমি কি বললে? কিছু বল।
বললো এটা ইনডিরেক্ট, এটা ইন বিটুইন লাইন্স, এটাই শ্রীনা ইন বিটুইন লাইন্স খুব ভালো, ইন বিটুইন লাইন্স এটাই বললো, তুমি আটবার করেও ছড়ালে, আর আমি দেখো একবার করে ঠিক আছে ম্যানেজ করে দিলাম।
না, আমি কখনো বলিনি।
এই দুজনের জন্য রোদটা চলে গেছে, কি
হ্যাঁ দেখো।
স্বাভাবিক, এই নাচের পরে আর রোদ থাকে।
এটাও ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে তো ডিরেক্টরের উপরে করছে, আমার কেন?
আচ্ছা, বন্দুক নেই, মারপিট নেই, এরকম একটা নাচের জায়গা তুমি মিস করছো তুমি ইন্দ্রদা?
তুমি বুঝতে পারলে না স্টেজে ওঠার পর?
ও চাইছিল বন্দুকটা থাকুক, চেম্বারটা।
না, এসব আকার ইঙ্গিত না দিয়ে তো বলতে পারো। এই যে তোমার বদমাইশি মনোভাবটা মাঝে মাঝে বেরিয়ে আসে, বন্দুকটা থাকুক বলে।
আরে বউয়েরও যে তুমি এই রূপটা দেখলে সেটা বলো একটু, পেছন থেকে এসে ধরে নাচতে শুরু করলো।
হ্যাঁ, এবার আমার তো এই মৃণাল, যতবারই মৃণাল বলে একটা চরিত্র আছে আমাদের বাড়িতে, মাঝে মধ্যেই চা খেতে আসে। এমনিতেই ছেলেটাকে আমার মতন দেখতে না, আমার খুব।
ট্যানটা ট্যানটা কে খুলবে?
শুভ আগে খুলে দিয়েছিস।
আরে আমি বুঝিনি ইম্প্যাক্টটা এত জোরে পড়বে।
না না, ওর একটা সমস্যা আছে, যদিও সামনে কেউ বলে সামনে গেম কোনো একটা, ও নিজেকে একটা অলিম্পিয়ান মনে করে, মানে অলিম্পিক খেলতে নেমেছে ও। সোনা ছাড়াও ফিরবে না বাড়িতে।
ও বাবা, একে কি বলছে?
হ্যাঁ, অতীতেও হয়েছে।
হ্যাঁ, আমার গেম শুনলে একটা অ্যাড্রেনালিন রাশ হয়, মনে হয় আমাকে জিততে হবে, জিততে হবে।
আমি তো মাথা দিতেই পারিনি, ওপাশ থেকে দেখলাম আমি জাস্ট তাড়া ফাড়া দেখছি আর কি চোখে।
চোট লেগেছে কি? চোট কতটা গভীর?
আমার এখনো ব্যথা করছে।
প্রচুর গভীর চোট, গভীর, চশমা বেঁকে গেছে।
তাহলে কি ঝাঁপিয়ে ভালোবাসার চিহ্ন?
হ্যাঁ,
এটা ভালোবাসার চোট।
দীপদা রিজেক্ট করে দিয়েছে বলে মাথায় মেরে দিয়েছে,
ভালোবাসবি না মানে? এত বড় সাহস কে ইনকা?
মাথায় মেরে ভালোবাসা।
রিভেঞ্জ, রিভেঞ্জ।
তার শোটা জাস্ট শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরেই পরিবার অ্যাওয়ার্ড ছিল, আর তখন জলসা পরিবার অ্যাওয়ার্ডের জন্য সবাই খুব ওয়েট করে বসে থাকতাম যারা আমরা কাজ করতাম একসঙ্গে।
হ্যাঁ।
ওইবার শেষ হয়ে গেছিলো বলে তার আগে আমি ওটা আর মানে শোটার পার্ট হতে পারিনি। বাট আজকে দাঁড়িয়ে ফ্লোরে মনে হচ্ছিল যে মেবি হয়তো সেই দিন পার্টটা হইনি, জাস্ট because of আজকের দিনটা উপভোগ করবো বলে। সো আমি আজকে খুবই এক্সাইটেড, আর আমি ভীষণই হোপফুল যে যখন দর্শক এটা দেখবে স্ক্রিনে তখন তাদেরও খুব ভালো লাগবে।